তাদের অবদান অনেক বেশি। তারা আমি
তৈয়্যবিয়া কে.এ. সুন্নিয়া মহিলা মাদ্রাসায় ওরস মোবারক ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার ১ নং রাজানগর ইউনিয়নের খাগড়াকুল তৈয়্যবিয়া কে.এ. সুন্নিয়া মহিলা মাদ্রাসার আয়োজনে আওলাদে রসুল আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাইহির সালানা ওরস মোবারক ও মাদ্রাসার অভিভাবক সমাবেশ মাদ্রাসা পরিচালনা কমিটির অর্থ সম্পাদক মোহাম্মদ আবুল কাশেম সওদাগরের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন মাদ্রাসা পরিচালনা কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ শফিউল আহমদ সওদাগর। উদ্বোধক ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ কামাল। প্রধান বক্তা ছিলেন আলমশাহপাড়া কামিল মাদ্রাসার সুপারিশপ্রাপ্ত হাদিস প্রভাষক এইচ.এম. তারেক হোসাইন। বিশেষ বক্তা ছিলেন মাদ্রাসার সুপার মোহাম্মদ আব্দুল খালেক আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সহ-সভাপতি জাহাঙ্গীর আলম সওদাগর, রাজানগর ৮ নং ওয়ার্ড সাবেক ইউপি সদস্য মোহাম্মদ এরশাদুর রহমান, ব্যবসায়ী শাহ আলম তালুকদার, মাদ্রাসা পরিচালনা কমিটির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ রানা, মোহাম্মদ নাসের সওদাগর, ব্যাংকার হাফেজ রবিউল হোসাইন, মোহাম্মদ আবুল কাশেম, মোহাম্মদ রাসেল, মাদ্রাসার সহকারী সুপার ইব্রাহিম রেজা মামুন, শিক্ষক মোহাম্মদ মবিন মহিউদ্দিন, শিক্ষিকা উম্মে আইমন আখি, নাইরা ইসলাম হীরা, মণি প্রমুখ। ওবায়দা খান সামিয়া, News Rangunia, চট্টগ্রাম।
থেকে আজকে হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমাতুল্লাহ, আল্লাহ বিশেষ দরবারে কবুল মঞ্জুর করে নিন। মদিনা নবী মুহাম্মদ পৌঁছিয়ে দিন। মাওলা মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম মুবারকের মধ্যে পৌঁছিয়ে দিন। আব্দুর রহমান চৌধুরী রহমতুল্লাহ আলাইহি হুজুর আল্লাহ পৌঁছিয়ে দিন। আল্লাহ বাংলার জমিনের মধ্যে পৌঁছিয়ে দিন। আমাদের যারা মুরব্বীরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন। মাওলা মনে হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আল্লাহ কোরআন হাদিসের ইলম অর্জন করে প্রত্যেকের মাদ্রাসার খেদমত যেভাবে আঞ্জাম দিয়ে যাচ্ছেন করুন। আল্লাহ জায়গা দিয়ে, জমি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে আল্লাহ শিক্ষক সকল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আর গুরুত্বপূর্ণ বক্তব্য
এই উরুসে পাক আমরা পালন করছি, সেটা আপনাদের।